নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে আবার কিন্তু হাজির হয়ে গেছে একদম নতুন এক ধরনের রেসিপি নিয়ে, চিচিঙ্গা দিয়ে ইলিশ মাছের মাথার ঘন্ট। খেতে যেমন অসাধারণ, বানাতে কিন্তু একদম কম সময় লাগে। আপনারা চাইলে একবার রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করবো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এবার আমি চিচিঙ্গাগুলো ভালো করে গাটা কুড়িয়ে নিয়ে গোল গোল করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপরে নেব তিনটে মাছের মাথা, মানে ইলিশ মাছের মাথা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে নুন আর হলুদ দিয়ে দেবো। আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন, আবার কেউ চাইলে মাছের মাথাতেও নুন হলুদ মাখিয়েও তেলের মধ্যে ভাজতে পারেন। আমি একটু অন্যভাবে করছি যে তেলের মধ্যে নুন হলুদ দিয়ে মাছের মাথাগুলো ছেড়ে এপিট ওপিট নাড়িয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছের মাথাগুলো এপিট ওপিট করে দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু এই মাছের মাথাগুলো ভাজতে হবে। প্রায় আমার মাছের মাথাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। ওই তেলে কিছু ফোড়ন দেবো, শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন দেবো। শুকনো লঙ্কা কালো জিরার একটা ভাজা ভাজা গন্ধ বেরোলে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। তার মধ্যে দিয়েছি একটা গোটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া দেবো এবং পেঁয়াজ কুচিটা একটু নরম এবং একটু হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করব। বেশ হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে চিচিঙ্গাটা কেটে রেখেছিলাম সেই চিচিঙ্গাটা পুরোটাই এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা মিডিয়াম করে দিয়ে দেবেন। পুরো চিচিঙ্গা দিয়ে একটু নাড়াচাড়া দেবো। তার আগে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটা কিন্তু দেওয়ার পর এই চিচিঙ্গা থেকে কিন্তু অনেক পরিমাণে জল বেরোবে এবং সেই জলেই কিন্তু চিচিঙ্গা একদম সিদ্ধ হয়ে যাবে। লবণটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট ফোটানোর পর, মানে মিডিয়াম আঁচে করার পর অনেকটাই জল বেরিয়েছে। একবার আপনাদের দেখিয়ে দেবো, চলুন। দেখতেই পাচ্ছেন চিচিঙ্গা থেকে কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু চিচিঙ্গাতে কোনো রকম জল ব্যবহার করব না। এইবার নাড়াচাড়া দেওয়ার পর হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কা দিয়েছি। এটা অপশনাল, আপনারা দিতে চাইলে দিতে পারেন। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দরভাবে মিশে যাবে এবং অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। 3-4 মিনিট পর ঢাকনা খুলে দেখেছি অনেকটাই জল শুকিয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া দিয়ে মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথা দেওয়ার পর আর একটু নাড়াচাড়া দেব। আর নাড়াচাড়া দেওয়ার পর কিছুটা চিনি দেবো। মিষ্টিটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। কেউ যদি মিষ্টি না খান মিষ্টি নাও দিতে পারেন, কিন্তু মিষ্টিটা দিলে খেতে আরও বেশি স্বাদটা বেড়ে যায়। চিনিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
আরও 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব। অনেকটাই দেখবেন আস্তে আস্তে চিচিঙ্গা থেকে তেল ছাড়া শুরু করেছে আর একদমই শুকনো শুকনো হবে। তখন একটু খুন্তির সাহায্যে একটুখানি ড্যাব ড্যাব করে দেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিটের জন্য এটা গ্যাসের ওপর রেখে দেবো। এবার 2-3 মিনিট পর ঢাকনা খুলে আমি দিয়েছি 3 চামচের মতন আমুল দুধ গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে প্যাকেট দুধ বা গরুর দুধও কিন্তু ব্যবহার করতে পারেন, বা নারকেলের দুধও কিন্তু ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু আরও স্বাদ বেড়ে যাবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার আমি দুধটা দেওয়ার পর, আমি আমুল দুধ দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের মতন কুক করেছিলাম। তারপরে ঢাকনাটা খুলে দেখবেন যে চিচিঙ্গা থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। আমার কিন্তু চিচিঙ্গা প্রায় হয়ে এসেছে। এবার একটু নাড়াচাড়া দিয়ে খুন্তির সাহায্যে একটুখানি ড্যাব ড্যাব করে আবার একটু ভালো করে নাড়াবেন, তাতে কী হবে, খেতে অসাধারণ লাগে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, গরম ভাতে দারুণ লাগে। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যাবেন। রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। ও হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাবেন। আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।